নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ তোমাদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে একটা নিয়োগের বিজ্ঞপ্তি বা নোটিশ প্রকাশিত হয়েছে এবং আমি তোমাদের এই ভিডিওতে আজকে এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য ডিটেলসে আলোচনা করব। তাই সম্পূর্ণ তথ্য সঠিকভাবে পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর আলোচনা করব তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু একদম ডিটেলসে। এখানে তোমাদের দেওয়া আছে তোমাদের ডকুমেন্ট টু বি সাবমিটেড, অর্থাৎ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস এখানে সাবমিট করতে হবে সেগুলি হলো application in a plain paper to be submitted on the date of interview, অর্থাৎ ইন্টারভিউ ডেটের দিনে তোমাদেরকে কিন্তু একটা অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশন প্লেন পেপারে কিন্তু তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং সেটা তোমাদের ইন্টারভিউ ডেটে বা ইন্টারভিউ দিনে কিন্তু তোমাদের এখানে সাবমিট করতে হবে। এবং তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে সেগুলি হলো, প্রথমে রয়েছে বায়োডাটা এবং নেক্সট তোমাদের প্রথমে লাগছে তোমাদের বায়োডাটা বললাম, বায়োডাটা অর্থাৎ তোমাদের কিন্তু একটা বায়োডাটা জমা দিতে হবে। তারপর রয়েছে অ্যাডমিট কার্ড, তোমাদের সেকেন্ডারি অ্যাডমিট কার্ড কিন্তু দিতে হবে জমা। তারপর রয়েছে পিপিও বা তোমাদের পেনশন ডকুমেন্টস, এটা কিন্তু তোমাদের লাগবে। তারপর তোমাদের রয়েছে প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যে সমস্ত মার্কশিট রয়েছে সেই সমস্ত মার্কশিটের জেরক্স কিন্তু তোমাদের জমা করতে হবে। তারপর রয়েছে প্রুফ অফ অ্যাড্রেস, অ্যাড্রেসের প্রুফ হিসেবে তোমরা এপিক কার্ড অথবা আধার কার্ড যে কোনো একটা কিন্তু তোমরা জমা করতে পারো এই পোস্টের জন্য। এবং তারপরে রয়েছে তোমাদের এখানে যে সমস্ত তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। প্রথমে রয়েছে তোমাদের এখানে নেম অফ the post, এখানে পোস্টের নাম রয়েছে block level assistant accountant C M D M P পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের মোড অফ রিক্রুটমেন্ট, এখানে তোমাদের সম্পূর্ণ অন কন্ট্রাক্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, কন্ট্রাক্ট বেসিসে, কোনো তোমাদের এখানে কিন্তু পার্মানেন্ট চাকরি নয়, এটা তোমাদের ফাইভ ইয়ার্সের কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে। এবং এটা পরবর্তীকালে কিন্তু তোমাদেরকে তোমাদের পারফরম্যান্স অনুযায়ী কিন্তু আরও পরবর্তীকালে তোমাদের টাইমটা এক্সটেন্ড বা বৃদ্ধি করা হতে পারে। এবং তারপরে হচ্ছে নম্বর অফ ভ্যাক্যান্ট পোস্ট, অর্থাৎ তোমাদের তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস এখানে তোমাদের একটি পোস্টে কিন্তু নিয়োগ করা হবে, একটি পোস্টে। তারপর রয়েছে তোমাদের বেতন, এখানে তোমাদের বেতন থাকছে এগারো হাজার টাকা per month, eleven thousand per month তোমাদের বেতন কিন্তু এই পোস্টের জন্য থাকছে। এবং তোমাদের এখানে ডেট অফ ইন্টারভিউ এখানে দেওয়া আছে বারো ছয় দু হাজার তেইশ, কিন্তু তোমাদের পরবর্তীকালে ইন্টারভিউ ডেটটা চেঞ্জ করা হয়েছে, সেটা হয়েছে উনত্রিশ ছয় দু হাজার তেইশ। আমি নোটিশটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যে ইন্টারভিউ ডেট সেটা তোমাদের কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবং তোমাদের প্লেস অফ ইন্টারভিউ দেওয়া আছে এখানে chamber of the block development officer, Jamalpur development block, এই জায়গাতে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে তোমাদের যেটা বললাম যে ডেট চেঞ্জ করা হয়েছে, সেটা এখানে নোটিশটা দেওয়া আছে প্রথমেই যে "This is to inform you all that", এখানে তোমাদের the interview for the post of Assistant Accountant C M D M P পদে যে নোটিশটা প্রকাশিত হয়েছিল, মেমো নম্বর তেরো চৌষট্টি oblique B D O oblique J M, এই যে নোটিশটা প্রকাশিত হয়েছিল, ইন্টারভিউ ডেট ছিল তোমাদের বারো ছয় দু হাজার তেইশ। এটা কিন্তু তোমাদের the walk in interview was being postponed, অর্থাৎ তোমাদের ইন্টারভিউটা কিন্তু তোমাদের স্টপ করে দেওয়া হয়েছে বা তোমাদের ওটা ডেট পরিবর্তন করা হয়েছে due to the Panchayat general election. এই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের জন্য কিন্তু তোমাদের ডেটটা চেঞ্জ করা হয়েছে এবং তোমাদের ডেট নতুন করে দেওয়া হয়েছে যে the next schedule date of the said walk in interview is উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমাদের ইন্টারভিউ ডেটটা চেঞ্জ করে করা হয়েছে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ। এই এই ডেটে কিন্তু তোমাদের ইন্টারভিউটা দিতে হবে এবং তোমাদের টাইমও দেওয়া আছে বারোটা তিরিশ পিএম, অর্থাৎ সাড়ে বারোটার সময়তে কিন্তু, দুপুর সাড়ে বারোটা কিন্তু তোমাদের পরীক্ষা বা ইন্টারভিউটা কিন্তু হবে। এবং তোমাদের দেওয়া আছে chamber of the Block Development Officer, Jamalpur, Purba Bardhaman. এই জায়গাতে তোমাদের কিন্তু ইন্টারভিউ দেওয়ার জন্য যেতে হবে। এবং তোমাদের এখানে বলে রাখি যে বয়স, এটা তোমাদের বললাম যে পিওরলি কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে এবং for a period of one year and that will be extended on account of performance। অর্থাৎ এটা তোমাদের ওয়ান ইয়ারের জন্য নেওয়া হচ্ছে এবং তোমাদের পারফরম্যান্স অনুযায়ী কিন্তু পরবর্তীকালে এটা কিন্তু আরও ডেট বা তোমাদের টাইমটা কিন্তু এক্সটেন্ড করা হবে। এবং এখানে তোমাদের রয়েছে যে এখানে নেক্সট রয়েছে যে তোমাদের age should not be above sixty five, অর্থাৎ বয়স পঁয়ষট্টি বছরের বেশি কিন্তু হওয়া চলবে না বা পঁয়ষট্টির নিচে কিন্তু বয়স থাকতে হবে। এবং এখানে the applicant must be a retired staff with fee minimum five years experience, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করবে তাকে অবশ্যই রিটায়ার্ড স্টাফ হতে হবে, গভর্নমেন্ট রিটায়ার্ড স্টাফ, এবং with minimum five years experience কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত একটা মোটামুটি তথ্য। এখানে তোমাদের দেওয়া আছে, এখানে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ কিন্তু লাগবে ভেরিফিকেশনের সময় এবং তোমাদের ভেরিফিকেশনের সময় তোমাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের অরিজিনাল কিন্তু প্রয়োজন। তো এ হলো তোমাদের একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। যারা ইন্টারভিউ দিতে চাও বা যারা ভিডিওটা দেখছো, অবশ্যই সব কিছু জেনে, নিজে বুঝে, নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে বা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবে বা ইন্টারভিউর জায়গাতে উপস্থিত হবেন। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য। নোটিশটা তোমাদের প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Jamalpur Development Block, Jamalpur, Purba Bardhaman জায়গা থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে।
আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইটের লিঙ্ক বা নোটিশের লিঙ্ক, সব কিছুর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং যারা আবেদন করতে চাও, যারা ইন্টারভিউ দিতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে ইন্টারভিউ দেবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এই চ্যানেলটিকে এবং ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও। Thank you.